আজকে আমাদের নয় নং ঘোষেরপাড়া ইউনিয়ন পরিষদের যে প্যানেল চেয়ারম্যান আমিনুল হককে আমরা সকল মেম্বারেরা পদার্পণ করেছিলাম, ওখানে তার বিভিন্ন দুর্নীতি, চাউলের দুর্নীতি, আপনার বিভিন্ন প্রকল্পের দুর্নীতির কারণে এবং আমাদের পরিষদের ট্যাক্স আদায়ের দুর্নীতি, উনি আমাদেরকে হিসেব দিচ্ছেন না, টাকার কোনো হিসেবই দিচ্ছেন না এবং আরও ট্যাক্স উঠানোর জন্য সরকার আমাদেরকে অনুমতি দিয়েছে এবং উনিও এটা বন্ধ করে দিয়েছে। আর বিগত যে টাকাগুলো উঠছে সেই টাকাগুলোর উনি হিসেব দিচ্ছেন না। এই সমস্ত হিসেব চাওয়ার পরে প্রকৃতে উনি তারপরে আমাদের সাথে কোনো কাজে সমন্বয় করেন না। উনি একাই পরিষদে মেম্বার ছাড়া পরিষদ চালাবেন, কোনো মেম্বার ওনার লাগবে না। উনি আমাদেরকে না জানিয়ে উপজেলাতে প্রকল্প পাঠায় এবং প্রকল্প আমরা জানি না, পরবর্তীতে আমরা শুনতে পাই পিআই অফিসে যাই। পিআই অফিসে যাওয়ার পরে ওনারা বলছে যে না, এখানে তো প্রকল্প দিয়ে গেছে, তে মাস্টার রুল করে দেয় নাই, আর কি রেজুলেশন করে দেয় নাই। সেজন্য পিআই অফিস তখনই তাকে আমরা অভিযোগ করার পরে তাকে প্রকল্প ঘুরিয়ে দেয়। ঘুরিয়ে দেওয়ার পরে ওনার সাথে আমরা অনেক কথাবার্তা বলি, উনি আসলে অযোগ্য, দুর্নীতি, সকল প্রকল্প একাই নিতে চান। ওনার ঘোষেরপাড়া নয় নং ওয়ার্ডে নিয়ে গেছেন এবং যে কোনো কার্যক্রম শুনি একাই নিতে চান। আর প্রত্যেকের কাছে প্রকল্প দেওয়ার আগে টাকা চান এবং টাকা দিলে প্রকল্প বাস্তবায়ন হবে, নাহলে বাস্তবায়ন হবে না। সেজন্য আর আজকে আমরা যে জেলা প্রশাসক থেকে শুরু করে উপজেলা প্রশাসকের কাছে যে আমরা যে কাগজপত্র দিয়েছি, এটা উনি বিবেচনা করে আমাদের ঘোষেরপাড়া ইউনিয়নে প্যানেল চেয়ারম্যান, আমাদের ম্যানুয়ালে দ্বিতীয় প্যানেল চেয়ারম্যান আছে, এটা আমরা চাই আসছি তার কাছে, উনি দিবেন। কিন্তু তার মধ্য দিয়ে আমরা যে সাংবাদিক সম্মেলন করেছি, আমরা যে র্যালি করেছি, সেখানে আমাদের কথা বলা আছে। উনি বিভিন্ন সময় মানুষের কাছে বলে বিভ্রান্তি করে আসছে যে তারা দলীয় দূষর, আওয়ামী লীগের দূষর। আমি মনে করি জনগণ আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেছে, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, এটা আমরা দেখতে চাই না। সকলেই আমাদের আমাদের ঘোষেরপাড়া ইউনিয়নের প্রাণপ্রিয় মানুষ, তারা আমাদেরকে সুন্দরভাবে ভোট দিয়ে নির্বাচিত করে এই ঘোষেরপাড়া ইউনিয়ন পরিষদে পড়াইছে। এখানে দলমত নির্বিশ্বাসে কোনো দলের কথা আমি বলি না। এই জন্য আজকে উনি দলকে পাকায় উনি বিভ্রান্তিকর সৃষ্টি করছে। উনি পাঁচই আগস্টের পরে তো উনি নেতাদের সাথে সমন্বয় করে উনি বলতেছে আমি বিএনপি, কিন্তু উনি তো একজন মেম্বার, আমরা তাকে গণগণ ইয়ার প্যানেল চেয়ারম্যান তাকে আমরা বানিয়েছি। আজকে তার অনিয়ম দুর্নীতি পেয়েছি দেখেই আজকে তার পিছ থেকে আমরা সকলে সরে গেছি। আমরা নিয়মে দ্বিতীয় প্যানেল আছে, সেজন্য আমরা দ্বিতীয় প্যানেল চেয়েছি। আমাদের ঘোষেরপাড়া ইউনিয়নের মানুষ যেন সুন্দরভাবে আয়ের সুবিধা পায়, সেই জন্য আমরা তাকে সরিয়ে দিয়ে সুন্দরভাবে রাস্তাঘাটের কাজে উন্নয়ন যেন করতে পারি, সেজন্য কিন্তু আমরা তাকে সরিয়ে দিয়ে দ্বিতীয় প্যানেল বসতে চাইছি। আজকে তাই সে আমাদেরকে বলছে আওয়ামী লীগের দোসর, তার কিছু, কিন্তু যা কিছু প্রমাণ হবে, যদি সরকারিভাবে যদি কোনো চ্যালেঞ্জ আছে, আমাদের কাছে চ্যালেঞ্জ আছে, আমাদের প্রমাণ আছে, আমরা প্রমাণ তাদেরকেই দেখাবো। যিনি সরকারি কর্মকর্তা তারা যদি হিসেব চান তাদেরকে আমরা দেখাবো। কিন্তু আমরা কোনো বিভ্রান্তি করে জনগণের কাছে এবং কোনো নেতার কাছে আমরা বিভ্রান্তি করে দেখাতে চাই না। কেন এটা আমাদের পরিষদের বিষয় এবং তারা আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেছে, তাকে আমরাই বসাইছিলাম ওই জায়গাতে, ওই জায়গাতে আমরা এখন আর তাকে চাই না। সেই জন্য উনি জোরে পর বলে কি বা কোন বলে ওইখানে যে থাকতে চায়, এত বিভ্রান্তি করতেছে। আজকেও কিন্তু উনি একটা মিথ্যা কথা বলেছেন। উনি সাংবাদিক সম্মেলন করেছেন, উনি বিভিন্ন জায়গাতে বলেছেন যে আমাদের ঘোষের পাড়া ইউনিয়নে টিয়ানু সাহেব আসতেছেন এবং আপনারা সকলে আসেন, টিয়ানু সাহেব আসতেছেন, মিটিং হবে, আসেন। টিয়ানু সাহেবের কথা কই আজকে সাধারণ জনগণকে, আপামর জনতাকে এই ঘোষের পাড়া ইউনিয়ন পরিষদে নিয়ে আসছে। কিন্তু আজকেও যে উনি এই মিথ্যা কথাটা বললেন, উনি একজন প্রশাসকের নামে, এটা আজকে সুন্দরভাবে আপনারা মানুষের কাছে জানতে পারেন, আমি কোনো মিথ্যা কথা বলি না। তো এই যাই হোক, এটা যদি তদন্তের মাধ্যমে হয়, আমরা দ্বিতীয় প্যানেল চেয়ে এবং জয় নং ঘোষের পাড়া ইউনিয়নের সুখ শান্তি কামনা করে জনগণ যেন সুন্দর সুষ্ঠুভাবে যেন যে কোনো কাজে কর্মে আয় যেন সুযোগ সুবিধা পায় এবং প্রশাসকের কাছে আমি আহ্বান জানিয়ে যে আপনি যেন অবশ্যই আমাদের ঘোষের পাড়া ইউনিয়নের এই কাজটা তড়িৎ গতিতে আমাদের দ্বিতীয় প্যানেলটা দিবেন এবং মানুষ যেন কাজে আইসে যেন ঘুরে না যায়, আমরা যেন জনগণের পাশে থাকতে পারি, এই বলে আমি আমার কথা শেষ করছি।